গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠেছি। আজকে দেখো রান্না করার কিছুই নেই, তো গাছে পেঁপে আছে, ভাবলাম যে পেঁপেই রান্না করি। তো শুধু পেঁপে রান্না করলে তো খাওয়া হবে না, তো সেই জন্য ভাবলাম ডাল ডালের বড়া করে পেঁপে আলু দিয়ে তরকারি করব। তো সেটা সকালবেলা রুটি দিয়েও হবে, আবার আমার মেয়ে ভাতও খেয়ে যেতে পারবে স্কুলে। মেয়ের আবার স্কুলের পরীক্ষা শুরু হয়েছে, ফাইনাল পরীক্ষা এটা। তো সেই জন্য মানে সকাল সকাল উঠে না এত কিছু রান্না করা সম্ভব না, তো সেই জন্য দেখো উঠে পড়েছি। আজকে একটু সকাল সকালে উঠা হয়েছে, ছটার দিকে ওঠা হয়েছে। তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, ওর একটু কাজ ছিল ওখানে, তো ওখান থেকে এসে তারপরে আবার যাবে দোকানে। তো সেই জন্য দেখো বাসি কাজকর্ম সেরে চলে গেছি। গাছে গিয়ে দেখো দুটো পেঁপে পেরেছি, একটা এসে আমার গায়েই পড়েছে, পড়েছে কোথায় পড়লো খুঁজেই পাচ্ছি না, তো একটা পেয়েছি। তো সেটা নিয়ে তো আর হবে না, যেহেতু রান্না করার কিছুই নেই আজকে তেমন, তো সেই জন্য আর কি একটু বেশি করেই রান্না করতে হবে। একটা পেয়েছি, আর একটা পারতে হবে এখন, তো আরেকটা পেরে নিব। পেঁপেগুলো বেশ ভালোই, কিন্তু সবসময় তো খাওয়া হয় না। আর আমাকে আমার মেয়ের জন্য পেঁপে কুয়াশ খুব ভালো উপকারী জিনিস, ডাক্তার বলেছে ওকে এসব জিনিস বেশি খেতে, তো সেই জন্য আর কি। কিন্তু খুব একটা খাওয়া হয় না, খেতে ভালোও লাগে না, সেই জন্য আর কি। আমার একটু মানে সর্দি কাশির ভাব এসেছে, তো সেই জন্য গলাটা দেখো কেমন করছে, সহজে কমে না। তো এটা হচ্ছে সম্পূর্ণ শীতটাই যাবে এভাবে, একটু ঠান্ডা লাগলেই হয়ে যায়। তো এই যে দেখো পেঁপেগুলো পেরেছি, খুব একটা বড় হয়নি, তবে চলে যাবে, একদম ছোটও না। আর কি বলতো, একদম নতুন তো, মানে বাড়তি হয়নি, কচি কচি পেঁপে দেখবে খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করব, কিছুই নেই করার, সেই জন্য আর কি করতেই হবে। তো এখানে দেখো যে মিক্সিটা বের করে নিলাম, এটার মধ্যে একটু ডালটাকে পেস্ট করে নিব। আগের দিন রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম, খেসারির ডাল, তো সেটাকেই একটু ইসে করে পেস্ট করে তারপরে বড়া করব। ওটা করলে কি হবে বলো তো, একবারে আজকে ভেবেছি রান্না করব তেমন কিছু না, ওই পেঁপে পেঁপে দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি, আর একটু মুসুর ডাল, আর হচ্ছে আরেকটা কি করব, ডালেরই বড়া করব। আর আগের দিন রাতে যে মাছ করেছিলাম, তো সে মাছ আছে, তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে সেই মাছ দিয়ে। আর হাটের হাটবারের দিন করে আমার খুব বেশি রান্না করতে হয় না, ওই দিন তেমন কোনো আছে না, সবারই একটু তাড়াহুড়ো থাকে আর কি, তো সেই জন্য সেদিন যা খাওয়া হয় রাতেই হয়, দিনের বেলা তেমনভাবে হয় না। আর কি বলতো, বাড়িতে ছেলে মানুষ যদি তেমনভাবে খাবার না থাকে তো তাহলে আর কোনো কিছুই রান্না হয় না। তো এখানে দেখো ডালের বড়াগুলো আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি।
যেমনভাবে রান্না করবে সেভাবেই করতে হয় শেপে। তো যেহেতু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম পেঁপে আলু, তো সেই জন্য আর কি বড়াগুলো ওইভাবে ছোট ছোট করে করছি, তাহলে খেতে ভালো লাগবে। এই যে দেখো কেটেছি, এখানে আলু আর পেঁপে আছে। এই বড়া ভাজতে গিয়ে হাতের মধ্যে একটু ছ্যাঁকাও লেগেছে কড়াইয়ের। কি বলতো, খুন্তিটা এত ছোট না, আর বড়টা খুঁজেই পাচ্ছি না তাড়াহুড়োর মধ্যে। সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, কোনটা ছেড়ে কোনটা করবো কোনো তালই পাই না। তো সেই জন্য আর কি, আর খুন্তিটাও এত ছোট, আর বড়াগুলো অনেকগুলো দিয়েছি না একবারে, ওইদিকেই তাল আমার বেশি ছিল, মানে ধান্দাটা আমার ওইদিকেই ছিল। ভাবছিলাম এই বুঝি ভেঙে যায় ভেঙে যায়, করতে করতে হাতে একটু ছ্যাঁকাও লেগেছে। যাই হোক, ওরকম কতই লাগে। তো রান্নাঘরে আমার বার্নল থাকেই, ওই একটু লাগিয়ে নিয়েছি, তাতে কি হয় ফুসকাটা পড়ে না আর কি। তো এখানে দেখো ওই যে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তারপরে একবারে তরকারি বসিয়ে দিব। ওইদিকে দেখো জামা কাপড় আছে, কিছু জামা কাপড়গুলোকেও ধুতে হবে আজকে। আর এত ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আমার প্রচুর সমস্যা হয়, কি বলি একটু অ্যালার্জি টাইপের, তো সারাক্ষণই সর্দি কাশি লেগেই থাকে। আর এত ঠান্ডা হয়েছে না, আগের দিন রাতের বেলায় জানি না কিভাবে শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড মাথা ব্যথা করছে, বুঝতে পারিনি। ওষুধও খেয়েছি, ওষুধ খাওয়ার পরেও দেখি কমছে না, তো বুঝতেই পারছিলাম না কারণ কি। তো তারপরে না ওই চাদরটা নিয়ে মাথায় পেঁচিয়ে রেখেছিলাম বেশ ঘন্টাখানেক, তারপরে দেখলাম মাথা ব্যথাটা কমে গেল। তো তারপরে বুঝতে পারলাম যে ঠান্ডা লেগেই আমার মাথাটা ব্যথা করছিল। তো এখানে দেখো ওই যে আগের দিন রাতের ডিমের ঝোল করেছিলাম, মাছ করেছিলাম, তো সেগুলোকে ঝোল টোল টানিয়ে একদম শুকিয়ে রেখেছি, যেহেতু ডাল করেছি। আর এই যে পেঁপে তরকারি বড়া করে আর এই যে ডাল, তো এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার, হয়ে যাবে এটা দিয়েই। সাথে ডালের বড়া করব, সেটা এখনও করিনি, পরে করব আর কি। তো এখনই দেখিয়ে দিলাম, পরে না আর হয় না। তো রান্নাবান্না সেরে চলে এসেছি। এখানে দেখো মেয়ের জন্য জল গরম করছি। আমার আমার মেয়ে দুজনেরই একই সমস্যা ঠান্ডায়, একটু গন্ডগোল হলেই সর্দি কাশি, কাশিটাই বেশি হয়, সর্দি কমই হয়। তো এখানে দেখো যে জল গরম বসিয়েছি, আর আগের দিন রাতে যে জল ফুটিয়ে রেখেছিলাম সেটাকে ফিল্টারে দিচ্ছি। ফিল্টারে দিয়ে ফুটিয়ে রেখে তারপরে ফিল্টারে দিয়ে তারপরে খেতে হয় জল। জলে খুব একটা আয়রন নেই, কিন্তু কলটা ডিপ কম তো, তো ডাইরেক্ট সেই জল খেতেও একটু কেমন লাগে বলা যায় না। তার মধ্যে এতদিন থেকে ট্যাপের জল খেয়ে এসছি, আর এখন ট্যাপের জল হঠাৎই বন্ধ হয়ে গেছে, এখন আর আসে না। অনেকে অনেক জায়গা থেকে আনে, কিন্তু সম্ভব না এত দূর থেকে এনে খাওয়া সব সময়। তো সেই জন্য আর কি কলের জলটাকেই ফুটিয়ে নিয়ে তারপরে ফিল্টার করে খেতে হচ্ছে।
কিছু করার নেই, করতেই হবে। তো তারপরে এখানে দেখো জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখছি, আপাতত এখানে ভিজিয়েই রাখবো, যেহেতু মেয়েকে স্কুলে পাঠাতে হবে। আর একটু বললাম না একটু সকাল সকাল উঠেছি, তো সেই জন্য কাজটা একটু এগিয়েছে ভালো। কিন্তু এগুলো কি হবে দেখো, যত সকালে উঠবে ততই কাজ, তখন মনে হয় এটা করি সেটা করি, কাজের শেষ নেই। তো মেয়েকে বললাম, ওকে খাওয়ানো শেষ, স্নান খাওয়ানো করে ওকে বললাম ঠিক আছে তুই একটু ঘরে গিয়ে ক্রিম ট্রিমটা একে একে দিতে থাক, আমি একটু আসছি। তো এগুলো করে তারপরে আমি যাব। উনুন, আর এখানে দেখো উনুনটা সকাল সকাল ধরিয়েছিলাম, তখন আর মাথায় ছিল না জল ফোটাতে হবে। তো তারপরে হঠাৎই মনে পড়লো আমার তো জলও ফোটাতে হবে। তো উনুনটাকে আবার নিভিয়ে রাখবো। তো ওকে বললাম তুই ঘরে গিয়ে রেডি নিজেও হ আর রেডি করতে থাক জিনিসপত্র, তো আমি আসছি। তো এই যে দেখো কল থেকে জল এনে হাঁড়িতে দিলাম, দিয়ে উনুনটা ভালো করে ধরিয়ে তারপরে এই যে হাঁড়িটাকে বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে আর কি। ওই যে আমার শাশুড়ি মা দেখো ওইদিকে ঘুম থেকে উঠেছে, উনি এখন উঠলো, উনি একটু দেরি করেই ওঠে, সাড়ে নটা দশটার দিকে উনি ওঠে। রাতে হয়তো ঘুম হয় না সেই জন্য হতে পারে। তো এই যে দেখো আমার অটোমেটিক উনুন, উনুনটা হচ্ছে ইট দিয়ে করার মানে এটাই। এই যে পাশে উনুনটা দেখতে পাচ্ছ এটা একদমই ছোট, এখানে একদম ছোট্ট ছোট্ট হাঁড়ি কড়াই বসে। তো মাঝে মধ্যে একটু বড় কিছু বসাতে গেলে না সেটা আর হয় না, তো সেই জন্য না ইট দিয়ে ওটা করেছি। আর খড়ি ঠড়ি আমাকে ফাটিয়ে দিবে কে, তাই না? বড় বড়, এটা এতই ছোট, মানে একদম ছোট ছোট জিনিস দিয়ে রান্না করতে হয়, তো সেই জন্য ওটা দেওয়া। তোমাদের দাদাভাই খুব ভালো খড়ি ফাটাতেও পারে না, তো এখানে মোটামুটি ডালপালা যাই আছে সবই দিয়ে দেওয়া যায়, সেই জন্য আর কি করেছি। তো যখন ছোট হাঁড়ি কড়াই কিছু বসাই তো তখন ইটগুলোকে একটু চাপিয়ে দিই, তাহলেই ছোট হয়ে যায়। আবার যখন বড় কিছু বসাই সরিয়ে দিই, অটোমেটিক উনুন আমার হয় না যে মানে পারি না খুব ভালো করতে, তবে যেমন পেরেছি তেমন ঠেকা কাজটা চালিয়ে নিতে পারি আর কি। তো তারপরে দেখো চলে এসেছি বিছানাটা তুলতে। সকাল থেকে বিছানাটা তোলারই সময় হচ্ছিল না, তো ভাবলাম যে এখন মেয়ে স্কুলে যাবে, বিছানাটা পড়ে থাকলে কেমন লাগে, তাই না? তো সেই জন্য বিছানাটা তুলতে গেছি। তো বিছানা তুলতে গেলে আর করতে গেলে আমার প্রচণ্ড গরম লেগে যায়, এত ভারী ভারী সব লেপ কম্বল এইসব ভাঁজ করতে করতে। তো সেই জন্য দেখো গরম লেগে গেছে, সব কিছু খুলে ফেলেছি এখন। তো খুলে কেউ দেখে বলবেই না যে শীতকাল পড়েছে, সকালবেলাটা এত ঠান্ডা ছিল। তো এখানে যে গুছিয়ে রাখছি, মেয়ে মোটামুটি রেডি। ওই যে তোমাদেরকে বলি না যে আমার ওই একটা টাইমের মধ্যেই সব কাজ করতে হয়, তো তারপরেও করি, করলে সেটা হচ্ছে কোনো মানে লিমিট ছাড়া, ওটা হচ্ছে চলছে, ওটা করলেও চলে না করলেও চলে। কিন্তু সকালবেলাটা মোটামুটি ওই আটটা থেকে দশটা পর্যন্ত যে যা কিছু করার থাকে তো সেটা একদম নাকে মুখে লেগে যায়, মানে ওটা করতেই হবে, ফেলে রাখা যাবে না, এরকম একটা ব্যাপার।
তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, তাতে করে আমার একটু ভালো লাগে। তো এখানে দেখো যে মেয়ে রেডি হয়ে গেছে, তো ওর এখন চুল টুল বাঁধা বাকি আছে, সেটাই করতে হবে। তোকে বললাম তুই সব নিয়ে রেডি কর, মানে ওকে দিয়েও এখন করাই, বুঝলে তো, মানে সব কিছু আমি করে দিতে পারি না। আর ও এখন একটু বড়ও হয়েছে, একা একা তো করতে হবে তাই না? তো যতটা সম্ভব ওকে দিয়ে করাই, বাকিটা আমিও করি। আর ওই যে তোমাদেরকে বললাম না ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, তো সেই জন্য দেখো পাতলা একটা কম্বল বের করেছি। এই মোটা কম্বলের নিচে ওটা দিয়ে তারপরে ঘুমোতে হয়, নইলে কম্বলটা দেখতেই মোটা, জানি না মানে হয় না লেপ যেমন গায়ের সঙ্গে একদম লেগে থাকে, কম্বল কিন্তু হয় না সেটা, তো সেই জন্য হতে পারে। আর তার মধ্যে আমার ঠান্ডা লাগার কারণ এটাই, আমি যে রাতের বেলা পাকাতে বসে বসে যে পাটিটা বুনি না, তো তাতে প্রচণ্ড ঠান্ডা লাগে। অনেক কিছু নিয়ে বসি তবু তারপরেও হয়ই ওটা, জলে ভেজানো থাকে না বেডটা, তো সেই জন্য ঠান্ডা লেগেই যায়, কীভাবে যে লেগে যায় বুঝতে পারি না। তো সে সব কিছু গিয়ে আমার মাথায় <laughs> লাগে আর কি। তো এই যে মেয়ের চুলটা এখন বেঁধে দিচ্ছি, পরীক্ষাটা শেষ হলে একটু স্বস্তি পাওয়া যাবে তখন। মেয়েও আমার খুব মানে খুশি, পরীক্ষাটা শেষ হয়ে গেলে তো অনেকক্ষণ ঘুমোতে পারবে, ওর এটাই মজা আছে না। অনেকেই ঘুরতে যায় এখানে সেখানে, মামার বাড়ি যায়, পিসির বাড়ি যায়, দাদু বাড়ি যায়, তো সেই সেক্ষেত্রে কি আমার মেয়ের কাছে আর কি সেসব কোনো কিছুই নেই, তো ওর যাওয়ারও কোনো ব্যাপার নেই। আমরা খুব একটা যাইও না কোথাও ঘুরতে, আর যাবোটাই কোথায় বলো, মানে বাপের বাড়ি থাকলে সেখানে যাওয়া হয়, বাপের বাড়ি মানে ওর মামার বাড়ি যেটা হতো আর কি, তো সেটা যেহেতু নেই কিছু করার নেই। তো ঘুরতে যাওয়ার মতো তেমন কোনো জায়গা আমাদের নেই, তো সেই জন্যই আর কি যাওয়াও হয় না, সবসময় বাড়িতেই থাকা হয়। আত্মীয় স্বজন আমার একটু কমই আছে, আর যেগুলো আছে সেগুলোতে যাওয়া সম্ভব হয় না। আর কি বলতো, সবাই বেশিরভাগ ওই মামার বাড়ি দাদু বাড়ি এসব জায়গায় যায়, তো সেটা আমার যেহেতু নেই সেই জন্য ওগুলো আশাও করি না, বৃথা আশা রেখে লাভ কী, তাই না? তো মেয়েকেও সেভাবেই বলা আছে, ও বোঝে সেটা, আর কোনোটাই তো আর আমাদের হাতে নেই। তো এই যে দেখো ও এখন বেরোচ্ছে, ও জলের বোতলে জলটা ভরে দিলাম, গরম জল, জলটা অনেকক্ষণই গরম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকে সাপোর্ট করো। টাটা।